আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ পেঁয়াজের কলি রান্না করেছিলাম। পেঁয়াজের কলি আসলে এভাবে রান্না করে খেতে কিন্তু খুব মজা হয়েছিল। যারা পেঁয়াজের কলি পছন্দ করেন না, এভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন কত মজার হয়। পেঁয়াজের কলিকে আমি আগে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। আগে ধুয়ে নিলে পেঁয়াজের কলির ভিটামিনটা চলে যাবে না, আর কাটার পর ধুয়ে নিলে এটার ভিটামিন চলে যায়। আর এখানে আমি কেটে নিয়েছি। এখন দিয়েছি পেঁয়াজ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ, একটু পাঁচফোড়ন আর স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আমি নেড়ে চেড়ে দিব, দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আমার নাড়াচাড়া দেওয়া হয়ে গিয়েছে পেঁয়াজের কলি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে রান্না করছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন পেঁয়াজের কলি থেকে কত পানি বের হয়েছে। এখন আমি ঢাকনা লাগাবো না, তাহলে এই পানিটা শুকিয়ে যাবে। আর এই পেঁয়াজের কলির মধ্যে আমি এই দুইটা ডিম দিব। পানিটা আস্তে আস্তে শুকিয়ে গিয়েছে। এখন আমি ডিম দিয়ে দিব। ডিমকে আমি ভেঙে ফেটিয়ে নিয়েছিলাম চামচ দিয়ে, এখন আমি দিয়ে দিব। এভাবে দিয়ে দিচ্ছি উপর থেকে।
এখন আর আমি আর নাড়াচাড়া দিব না। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আমার নাড়াচাড়া দেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন, ডিমও দেখা যাচ্ছে পেঁয়াজের কলির মধ্যে। আর খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল, অন্যরকম একটা স্বাদ। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একবার ডিম দিয়ে বানিয়ে খেয়ে দেখুন কত মজার হয়। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলাটা অফ করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ খুব মজা হয়েছিল, অন্যরকম একটা স্বাদ। যারা পেঁয়াজের কলি পছন্দ করেন না, এভাবে বানিয়ে খেতে পারেন, দেখবেন কত মজার হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।